Hello, excuse me, বড়লোক, ছোটলোক, গরিব লোক, অমির লোক, খারাপ লোক, বদমাশ লোক, welcome to my new vlog video guys. আজকে চলে আইছি আমার বন্ধুর ধান বিল গাইস। আমার বন্ধুর ধান বিল পুরা একদম ছিছাতুর হয়ে মারা গেছে গাইস। এটারই প্রমোশন ভিডিও করতে আইছি গাইস। যদি তোমরা আমার বন্ধুকে কোনো ওষুধের নাম ফাম বলে সাহায্য করতে পারো গাইস, সে হচ্ছে আমার প্রিয় বন্ধুর ধান বিল। ধান বিলটা পুরো একদম হাজিয়ে ক্ষেত হয়ে গেছে গাইস। ধান বিল ন, এটা তোলা বিল ন, কি বিল, ধান বিলেই বটে। মানে কথা হচ্ছে তোমরা উল্টো পাল্টা বুঝবে নাই মানে কথা। তো গাইস, আমার বন্ধুর কী হয়ে গেছে আমিও বুঝতে পারছি নাই ধান বিলে। ওই জন্য গাইস আমার প্রিয় বন্ধু বলছে আমার, তুই ধান বিলটা কিছু বলি না, যদি তোর ফ্যান ফলোয়ারে কোনো ওষুধ ওষুধের নাম বলে দিতে পারে। তো গাইস, তোমরা যদি কিছু ওষুধ ওষুধের নাম জানো তো বলে দিবে, কী সব ওষুধ দিলে ধান গাছ মান গাছ ঠিক হয়ে যায়। আর মেন কথা হচ্ছে গাইস, আমি হচ্ছে যে দোকানে মোকানে প্রমোশন মারি নাই। আমি হচ্ছি যে এই ধান বিল, সবজি বাড়ি, ভেড়ি বাড়ি, এই লঙ্কা বাড়ি, ঝিঙ্গা বাড়ি আর এই বেগুন বাড়ি এসব বলবে তোমরা প্রমোশন মারতে, তো আমি গাইস ফক ফক মারি সব ফিরো ফুকুন একদম। তো গাইস, আমার প্রিয় বন্ধু চলে আসি মারতে। আর এটা নাই, মেন কথা হচ্ছে গাইস, আজকে আমাদের দিকে ন সেই একটা লে গাজিয়ে মেঘ হারর আছে একদম পুরা ঘরের কোণে ঢুকিয়েছিলি গাইস। আমি কি বলবে ডরে মরে আমার তো মুখ পেচ্ছাপ পাই গেছিলো গাইস ডরে, কি বলবে মানে জল পড়ে নাই, গাজিয়ে মেঘ হারর আছে গাইস, যেমন ঘর মর ভাঙিয়ে চেপো করে দিচ্ছে গাইস, এদিকে লাগছে, কিন্তু কিছু করতেই পারে না, মেঘটা হারর আছে বেকার ফালতু গাইস, কি বলবে লস হয়ে গেল হাররাটা, কিছু করতেই পারলো না আমার ঘরকে লোকরা। তখন ওই জন্য ডরে মরে গাইস কিছু ভিডিও ছাড়তে পারিনি, তখন ওই জন্য একটা আলতু ফালতু ভিডিও বানায় ছাড়িয়ে দিলি তোমাদেরকে। তাও তোমরা খুশি মনে ভিডিওটা দেখিবে না জানি নাই, আমি কি জানি নাই, তার জন্য তোমরা একটু একটা very very important request, হালকা করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আজকে যাবো হচ্ছে মেলা দেখতে, আমাদের মেলা আছে ক্যাডি, তো ক্যাডির ভিডিও চলে আসবে গাইস কালকে। আর তারপর বার্তা গেছে কুন্দন কুমার চলে এসে সবাই লাভ you baby, call me call me.